গতকাল শনিবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুরে কেন্দ্রীয় শুল্ক আধিকারিক প্রদীপ কুমারের আবাসনে ঢুকে এক ভয়াবহ হামলার ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ও আতঙ্ক সৃষ্টি হয়েছে একটি সামান্য বচসার জেরে প্রায় সদুয়েক দুষ্কৃতী দলবদ্ধভাবে আধিকারিকের ফ্ল্যাটে চড়াও হয় তাকে মারধর করা হয় এবং তার মাথা ফাটিয়ে দেওয়া হয় ফ্ল্যাটের আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে গুরুতর আহত আধিকারিককে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে আক্রান্তের অভিযোগ হামলাকারীরা সকলেই সক্রিয় তৃণমূল কর্মী হামলাকারী অটোচালক সোনারপুর উত্তর বিধানসভার বিধায়িকা ফিরদৌসি বেগমের স্বামী নজরুল আলীর অত্যন্ত ঘনিষ্ঠ আধিকারিক ও স্থানীয়দের একাংশের দাবি এই প্রভাবশালী যোগসূত্রের কারণে পুলিশ হামলাকারীদের ধরতে আসতে এতটা গরিমসি করেছে এই ঘটনার পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও কেন্দ্রীয় আধিকারিকের আবাসনে যান এবং পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি বলেন পশ্চিমবঙ্গ কারোর জন্যই আজ সুরক্ষিত নয় ওনাকে খুনের চেষ্টা করা হয়েছে পুলিশ স্পষ্টতই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের সুরক্ষা দিচ্ছে এদিকে এই ঘটনায় পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে তবে প্রশ্ন উঠছে কেন কেন্দ্রীয় সরকারি আধিকারিক হওয়া সত্ত্বেও নিজের বাসভবনে তিনি সুরক্ষিত নন এবং কেনই বা পুলিশ সময় মতো সাড়া দিল না এই হামলার ঘটনা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং শাসক দলের আশ্রিত দুষ্কৃতী রাজ নিয়ে নতুন করে প্রশ্ন তুলে দিল। এন্টার মেরে ফেলার জন্য এসেছিল। বাইরে দুশো জন জমায়ে ছিল ভিতরে ঢুকেছে জন ফিফটি ভাবা যায় এটা কখনো ভাবা যায় না এটা যে ঘটতে পারে কোন সহনাগরিকের সঙ্গে বাদ দেন এরা সেন্ট্রাল গভর্নমেন্টের খুব রেসপন্সিবল পোস্টে কাজ করেন দে আর এডুকেটেড পিপুল

কাট ইনজুরি বলে ছেড়ে দিয়েছে ডাক্তার একটা ভয়ে ডাক্তারকে দোষ দিচ্ছি না আমরা আমরা কল্যাণী এইমস নিয়ে যাচ্ছি ফর বেটার ট্রিটমেন্ট অ্যান্ড সিটি স্ক্যান এবং যা যা মেডিকেল রিপোর্ট ফরম্যালিটিজের জন্য আমি কমিশনারের সঙ্গে ওভার টেলিফোন কথা বলেছি উনি কালকে ওনার মিসেস অসুস্থতার জন্য আজকে স্টেশনে নেই কালকে ওনাদের ডেকেছেন ডিপার্টমেন্ট অলসো ওনাকে সাপোর্ট দেবে আমরা ওনার এগেনস্ট এটা ফলস কেস হয়েছে সেটা নিয়েও আমরা এসজি অ্যাডিশনাল ডেপুটি এসজি সঙ্গে আমরা কথা বলেছি আর ফাইনালি ওনার মিসেসকে কে ধাক্কাধাক্কি করা হয়েছে মলস্টেশন করা হয়েছে বাচ্চাকে করা হয়েছে সেটা নিয়েও সেপারেট এফআইআর করার জন্য আমি সাজেস্ট করেছি ওনাদেরকে এবং ওনারা সেই মতো ডিসকাশন নেবেন ওনার সব কলিগরা এসেছেন ওনাদের যে অ্যাসোসিয়েশন আছে তারাই এগিয়ে এসেছেন কিন্তু পুলিশেরও আরো প্রো অ্যাক্টিভ হওয়া উচিত ছিল ইটস এ নট এ পলিটিক্যাল ইস্যু এটা কমপ্লিটলি একটা ল অ্যান্ড অর্ডার ইস্যু এটা ক্রিমিনালদের কাজ এই ক্রিমিনাল সেই যে যারই পরিচিত না কেন ক্রিমিনাল মিনস ক্রিমিনাল এবং এরা দেশের সার্ভেন্ট মানে খুব সিনসিয়ার ভারতের সেবক এদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের আর পশ্চিমবঙ্গ সবসময় অতিথিকে নারায়ণভাবে আজকে এরা এরা যদি মনে করে যে আমরা বেঙ্গলে কাজ করব না নিজে তো মারা যেতই সঙ্গে স্ত্রী এবং পুত্রকে নিয়েই মারা যেত হতো মব লিঞ্চিং যখন হয় তিপ্পান্নটা লোক ঢুকেছে ভেঙেছে ঘরের দরজা এ তো হরেবুল ডিকশনারিতে কোন ভাষা নেই কন্ডেম করার দে ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট অলসো জাস্টিস একসতে ফোন করেছেন পরে সোনারপুল পুলিশ কন্ট্রোলে ফোন করেছেন পুলিশ প্রথমে রেসপন্স করেনি সাত মিনিট পরে ফোন ধরেছে পুলিশ বলেছে আমাদের কাছে ইমার ইমারসানের জন্য ফোর্স থানায় নেই আমরা পাচ্ছি না আপনাকে পুলিশ বলেছে আমাদের কাছে ফোর্স নেই সব কালী পুজোর ইমারসানে চলে গেছে আমরা আপনাকে হেল্প করতে পারছি আর নিচ থেকে যে আমি যাব না মেরে ফেলতে পারে পুলিশ এলেই আমি নিচে নামবো যদি কোনো কথা বলার থাকে হট হটটক হয়ে থাকে কিছু থাকে আমি কথা বলতে রাজি আছি কিন্তু আমি ইন প্রেজেন্স অব পুলিশ আমি পার্সোনালি আনসেফ ফিল করছি সিকিউরিটি যে দু তিনটে লোক নিচে আছে তারা অত্যন্ত ডিউ টু দেয়ার ফিয়ার সাইকোসিস তারা বলছে আপনি আসন নইলে ভেঙে ফেলবে এরা তা ফাইনালি উনি বাচ্চার একে স্ত্রীকে নিয়ে বলেছেন যে আমি উইটনেস দেবো যদি আমাকে মরতেই হয় সাক্ষী রেখে মরব বাচ্চাকে এবং স্ত্রীকে নিয়ে বেরিয়েছে উনি কি করবেন আপনি বলছেন সিকিউরিটি আছে সিকিউরিটির লোকদের কি আছে গুলি চালানোর পাওয়ার আছে অ্যারেস্ট করার ক্ষমতা আছে

এদের হাতে চলে গেছে এলাকাটা এদের হাতে চলে গেছে এটা কমন ব্যাপার ও যদি আপনার এক্ষুনি আপনি নেমে যাচ্ছেন আপনার ক্যামেরাটা কাড়িয়ে নিতে পারে চিপটা খুলে ভেঙে দিতে পারে মোবাইল ফোনটা কাড়িয়ে নিতে পারে যদি মনে করে এলোপির গাড়িটাও ভেঙে দেবো এক্ষুনি ভেঙে দেবে আমার সঙ্গে সিআরপি আছে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে গুলি করতে পারবে না তবে এদের হাতে চলে গেছে ইটস নতুন কিছু নয় এটা কমপ্লিটলি ব্রেকডাউন অব দি ল আইন অর্ডার যেটা সংবিধান রাজ্য সরকারকে দিয়ে গেছে রাজ্য সরকারের পুলিশের জন্য আছে ট্যাক্স পেয়ারদের বেতন পায় আগে সিআরপিসি আইপি ছিল এখন বিএনএস আছে কোন ঘটনায় কি করতে হবে বলে দিয়েছে ভারতের পার্লামেন্ট ভিনএস এক না করে কি করব মাল খাওয়ার পরে চিকিৎসাটুকু পেল না কি এমসে নিয়ে যাচ্ছেন এমসে নিয়ে যাচ্ছি ওনার বিরুদ্ধে মামলা করেছে তার লিগ্যাল প্রোটেকশন ইউনিয়নের লয়্যার দেবে আমি কোর্ডিনেট করে দেবো ওনার অফিসের সঙ্গে বসেদের সঙ্গে ওরাও কথা বলেছেন আমিও কথা বলেছি এখান থেকে কমিশনারের সঙ্গে আমি বলেছি আপনারা লোকালি প্রোটেক্ট করুন আন্ডার দ্য লিডারশিপ আন্ডার দা মানে এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ফিনান্সের আন্ডারে যদি দরকার হয় প্রিন্সিপাল সেক্রেটারি ফিনান্সের সঙ্গে কথা বলবো অনারেবল মিনিস্টার নির্মলা দির সঙ্গে কথা বলবো কিন্তু সেটা দরকার হবে না ওনার যারা এখানে কমিশনার বা অন্য যারা আছেন তারা আমাকে খুব গুড রেসপন্স করেছেন আমরা ফুল আছি দেখুন ওনাদের কলিগরা সবাই ছুটে এসেছেন বেঙ্গল এর যে ছুটে এসেছেন সকলে মিলে নৌসাদ ভাই ছুটে এসেছেন তা আমাদের সকলে মিলে ওনার কলিগরা পুরো পাঠে দাঁড়িয়েছে আর আমিও লিডার অব অপোজিশন এসেছি সরকার যখন কোন লোককে প্রোটেকশন দিতে পারে না তখন লিডার অব অপোজিশনের কাজ হচ্ছে তার পাশে দাঁড়াবো এই অবস্থা ওনারা কি ওই বাড়িতে থাকতে এখন ভয় পাচ্ছে আতঙ্কে কি মানে বাড়িতে থাকতে ভয় এরা কলকাতা থাকতেই আনছে কিছুদিন আগে আপনারা দেখেছেন মেডিকেল কলেজ দুর্গাপুরে আইকি সুটিতে ওই উড়িষ্যার বাবা কি বলেছে যে আমার মেয়েকে এখানে পড়াবো না এরা বলে দেবে চিঠি লিখে যে আমি এখানে ফ্যামিলি রাখবো না সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে চলে যাবে অন্য জায়গায় সেফ জায়গায় নিয়ে চলে যাবে আমরা ক্ষতিগ্রস্ত এরা যে কাজটা করে এ তো দেশের স্বার্থে রাজ্যের স্বার্থে করে মানুষের স্বার্থে করে